গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর আমার মানে কি বলবো, এত পরিমাণে অ্যাসিডিটি হয়ে গেছে না, এই দুদিন ধরে মাথা যন্ত্রণায় মাথা তুলতেই পারছি না। ওই যেইটুকু না করলে না সেভাবেই চলছি। মানে বলতে পারো ফোনের থেকে অনেকটা ডিস্টেন্সে আছি, অনেকটা। কারণ এই যে আজকে সত্যি কথা বলতে এই দুপুরবেলা ঘুমানোর পরে আর প্রচুর প্রচুর পরিমাণে মানে ওষুধ খেয়েছি। এখন যদি আমার পেটটা কাটা হয় এর মধ্যে শুধু স্যারিডন দেখতে পাবে। তো যাই হোক, প্রচুর পরিমাণে ওষুধ খাওয়ার পরে আজকে একটু ফ্রেশ লাগছে। আর এই দুদিন ধরে মানে বললাম না ফোনটাই হাতে নিতে পারিনি, তো যেইটুকু ওই কাজ না করলে, কারণ দেখো তোমাদের দাদাভাই তো আর সবসময় ঘরে থাকছে না যে ও সবসময় চলো করবে, আর একটা ছেলে হয়ে সেটা সম্ভব না সবসময়, কারণ সবসময় সে ঘরে থাকলে হবে না, তার ডিউটি আছে, ডিউটি বাই ডিউটি। তো সেইটুকু থেকে যেটুকু আসছে সে যথেষ্ট হেল্প করছে, যথেষ্ট করছে। যেমন কালকে রাতেও যে তুমি একটু আটাটা পারলে কষ্ট করে মেখে রেখো, কারণ আস্তে আস্তে ধরো ওই দশটা হয়, আমি কি রুটিটা করে নেবো। রুটিটা করে নিয়েছি, এমনি দিনই করে, আর মানে এমনি তো অসুস্থতা হলে সেটা তো কোনো বলার প্রয়োজনই পড়ে না। যাই হোক, আজকে যেমন আমি এই যে রেডি হয়েছে, একটু যাবো নিচেই, একটু ভালো লাগছে বলে এই দুদিন বেরোইনি, আর কোনো ভিডিও এডিট করিনি, তোমরা দেখেছো। মানে এত পরিমাণে এখনও কিন্তু মাথাটার মধ্যে সেই ভার ব্যাপারটা জানো তো তেমন। তো যাই হোক, এত পরিমাণে অ্যাসিডিটি হয়ে গেছে বলার মতো না। আসলে সকালে একটু ওই লেবু জল খাওয়ার জন্য কি এরকম হয়েছে নাকি আমি বুঝতে পারছি না। আবার তারপরে একটু লুচি টুচি খাওয়া হয়েছিল সেদিন, এরকম একটু সকালবেলা এরকম খাওয়া হয়েছে বলে হয়তো। আর ওই লেবুটাতে মেন অ্যাসিড করেছে, একদম বাসি পেটে উঠে ধরো, আর অনেকটা একটা গোটা লেবু খেয়ে ফেলেছিলাম। আর কদিন ধরে ধরো খাচ্ছি তো মানে অ্যাসিড হয়ে গেছে। যাই হোক, তো সেই জন্য আমি মানে ভিডিও মানে রেডি থেকেও আমি সত্যি মানে ভালো লাগেনি গো যে এডিট করবো বা কিছু, ওই জন্য দিতে পারিনি। ভাবলাম চলো এখন একটু ভালো লাগছে। তো বিকেলে জামা কাপড়গুলো ছিল ব্যালকনিতে, এই যে সন্ধ্যা লেগে গেছে দেখতে পাচ্ছ। তো মেঘলা মেঘলাও পড়েছে, কারণ বৃষ্টি এখানে যখন তখন চলে আসতে পারে। যাবো নিচেই সবজির গাড়ি এসছে সবজি আনতে, তো তোমাদের দাদাভাইও আসছে, ও বললো যে আসো একটু, মানে বাইরের দিকে গেলেও দেখবে সবার সাথে একটু চললে ফিরলে একটু হাঁটাচলা করলে একটু ফ্রেশ হয়ে যায়। আর যেহেতু বিকেলের দিকে বৃষ্টি হয়, বেরোনোটাই হয় না এখন। তো আজকে যেহেতু এখনো বৃষ্টি হয়নি, ওই জন্য বলে একটু ঘুরে ফিরে যাও, আর আমি সবজিটা নিয়ে, ও সবজিটা নিয়ে ঘরে চলে আসবে, এসে ও রুটিটা করবে, আর আমি একটু যাই নিচে একটু বসে বসে থেকে মামামকে একটু খেলিয়ে টেলে আমরা একটু গল্প টল্প করে আসবো। তো তার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করতে আসলাম। আমার মনে হলো জানো তো, কিছু কিছু ব্যাপার দেখবে এক যখন শরীর নিয়ে থাকে, তারপরে হয় না কিছু কিছু মানুষের কিছু কিছু মানে বলো আচরণ, কিছু কিছু কথা এমনভাবে গায়ে এসে লাগে না, মানে উত্তর না দিয়েও পারা যায় না সত্যি, মানে চুপ থাকা যায় না। যত ভাবি যে তারা নিজেকে যত বড়ই ইয়ে ভাবুক না কেন, তাদেরকে মানে কি আর বলবো, এটাও মনে করি না। হুম, তো সেই জায়গায় থেকেও তাদেরকে মানে উত্তর না দিয়েও পারা যায় না। দেখবে একটা জিনিস, তুমি কোনো অন্যায় না করো, কোনো কিছু না করো, তুমি ঠিক তাদের শত্রু। কাদের? ঠিক যারা কারোর ভালো সহ্য করতে পারে না, যারা তোমার ভালো সহ্য করতে পারে না, ঠিক তেমনই যারা আমার আশেপাশে যারা আমার ভালো সহ্য করতে পারে না, আমি ভালো আছি, ভালো খাচ্ছি, ভালো পড়ছি, আমার কোনো কিছু যারা নিতে পারে না, আমার কোনো কিছু দেখলে কোনো কিছু করলে, সত্যি কথা বলতে অ্যাকচুয়ালি বলতে পারো তোমরা হয়তো ভাববে যে আমি বলি এটা করছি ওটা করছি, এখন সত্যি আমি কি করছি না করছি, এই যে আমার হচ্ছে সত্যি কথা বলতে আমি দেখো এই ইউটিউবে এমন না কিন্তু যে এটা আমার কোনো, এটা আমার পেট চালাই বা এটাই আমার হচ্ছে মানে আর্নিং হয় এমন না, কিন্তু এটা আমি হ্যাঁ বলতে পারো আমার শখে করি, আমার টাইম পাস করি। আমি আমার হাজব্যান্ড যখন বাইরে থাকতো, আমি যখন ঘরে একা একা দিনগুলো কাটাতাম না, সেই বলেছে তুমি যেটাতে খুশি থাকো, তুমি ভিডিও করে কিছুটা সময় কাটাও, ফ্রি হও, মানে ভালো লাগবে দেখবে, এটা করলে অনেকটা সময় ভালো থাকা যায়, নিজেকে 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 নিয়ে ব্যস্ত থাকি। ওই আশেপাশের ওই আবাল তাবালগুলোর ওইসব নিয়ে যে আমার কাছে অত সময় নেই যে ওদেরকে নিয়ে সমালোচনা করে বেড়াবো, তাদের অনেক সময় আছে গো। ওই জন্য তাদেরকে আমার খুব ভালো লাগে যে তারা নিজেদের চিন্তা কম করে আমার চিন্তাটা সবসময় বেশি করে, আমি কি করছি কোথায় কি হচ্ছি না, আমার ভিডিওর মাধ্যমে তাদের কাছে সব পৌঁছে যায়। তো সেই জন্য না এখন কি বলবো মানে আমি একদম বন্ধ করে দিয়েছি যে আমি আমার ঘরের খবর নেওয়া না, আমার মানে এটার মাধ্যমেই তো আমি যদি না দেখাই না বলি কি করে নেবে। তো ওই জন্য বলে দিয়েছি যে যাদের এত জলে ভাই এত জ্বলতে জ্বলতে আমারই কষ্ট হচ্ছে গো, মানে তাদের গা আমি দেখছি একদম বড় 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 ফোসকা উঠে যাচ্ছে, তো ওই জায়গায় একটু মলম লাগানোটা আমার দরকার, তো সেই জন্য আর একটু জ্বলতে দিলে হবে না। তো সেটাই মানে তোমার চারপাশে এমন এমন মানুষ সত্যি যে কি করে হয়, তাদের নিজের কোনো যোগ্যতা নাই কিন্তু লোকের যোগ্যতা নিয়ে সমালোচনা করতে খুব ভালো পারে। দেখবে যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না তারাই লোকের যোগ্যতা নিয়ে সমালোচনা করতে পারে। যতটা টাইম অন্যের পেছনে দিয়ে অন্য কি করছে কি হচ্ছে এই করে বেড়ায় না, নিজের সংসারের কোনো কাজ না করে, সেই টাইমটুকু যদি নিজের করতো নিজে কিছু করতে পারতো, সত্যি কথা। তো অত জ্ঞান তো আমার দিয়ে দরকার নেই, সে কিছু করলো না করলো ভাই তার ব্যাপার। তো আমাকে নিয়ে পড়ে থাকাটা তাদের জীবনও বন্ধ হবে না। হয়তো এটার মাধ্যমে তাদের কি বলবো মানে মানে কিছু বলার নেই, আমার আর কোনো কথা নেই। তো সেটাই ব্যাপার, আমি কোনো কিছু করি আর না করি আমি তাদের শত্রু, কারণ আমার ভালো তাদের সহ্য হয় না, আমার ইয়ে করতে পারে না। তো একটা কথাই বলবো, হিংসার গাছ আমি আগেও বলেছি এখন বলছি কোনো দিন বাড়ে না, এটা আমার না যুগ যুগান্তরের কথা, কখনো হবে না। কারণ ভগবান যাকে যেটা সৃষ্টি করে রেখেছে তার জন্য সেটাই। আমি কম চাইলেও আমি বেশি পাবো না, বা আমি বেশি চাইলেও আমি কম পাবো না, ঠিক আছে? তার যেটুকু দেওয়া সেটুকুই দেবে তার হাতের মধ্যে। অতএব ওই হিংসা এ করে কোনো লাভ নেই। হুম তো আমার শত্রু যে যত হতে পারে হোক, আমার কোনো কারোর সাথে বন্ধুত্বেরও দরকার নেই, শত্রুতারও দরকার নেই। চলো এটুকুই বললাম যে শত্রুতা মানে মানুষের অভাব নেই, যার অন্যরা যাদের ভালো সহ্য করতে পারে না তাদের শত্রুর অভাব নেই। চলো এখন নিচে যাবো, মাম্মা চলেছে ডাকতে, টাটা।
মামা সবজি।